ছয় দিনের এক কন্যা সন্তানকে দত্তক নিয়েছেন চিত্রনায়িকা পরীমনি। শিশুটির নাম রেখেছেন সাফিরা সুলতানা প্রিয়ম। পরীমনি বলেন, ছেলের পরে মেয়ে, কী যে আনন্দ। পৃথিবীতে আসার ছদিন হলো ওর, আমার ঘরে ছেলের পাশেই আলো হয়ে আছে। দত্তক নেওয়া প্রসঙ্গে এই নায়িকা বলেন, আমি ওকে দত্তক নিয়েছি। নিয়ম মেনে সই করার সময় মনে হলো আল্লাহ আবার আমার জন্য কিছু করলেন। জীবনে কোনোদিন কিছু নিয়ম অনুযায়ী বা পরিকল্পনা করে করিনি আমি। তাই আল্লাহ আমার জন্য যা যা চেয়েছেন তাই মাথা পেতেই নিয়েছি। মেয়ের ছবি আপাতত প্রকাশ করছেন না জানিয়ে পরীমনি বলেন, ওর ছবি এখনই দিচ্ছি না, কেউ রাগ করবেন না, মা তো আর কিছুদিন যাক। ঢাকাই ছবির এ নায়িকা গুণিন ছবির সেটে অভিনেতা শরীফুল রাজকে বিয়ে করেছিলেন। এরপর দুই হাজার বাইশ সালের দশই আগস্ট শাহিম মোহাম্মদ রাজ্য নামে এক পুত্র সন্তানের জন্ম দেন তিনি। তবে বিয়ে বিচ্ছেদের পর এখন কাজ ও সন্তান নিয়ে ব্যস্ত সময় কাটছে পরীমনির।